আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কিছুদিনের মধ্যেই আমি বাড়ি যাচ্ছি। আজ মাসের 29 তারিখ, পরের মাসের আমি বাড়ি যাচ্ছি। পরের মাসের কত তারিখ এটা আমি এখনও পর্যন্ত কনফার্ম নয়, তবে আজ কনফার্ম হলাম। বললো পরের মাসে টিকিট হয়ে যাবে ইনশাল্লাহ। মানে টিকিট করছিল আর কি, কাল পরশু দুদিন ধরে টিকিটের জন্য এয়ারপোর্টের নাম, তারপরে জায়গার নাম জিজ্ঞেস করছিল। তো আমার কাছে পাসপোর্টটা ছিল, আমি কপিলের বিটিকে দিয়েছিলাম পাসপোর্টটা। তো আবার ফেরত দিয়ে দিল আজকে, বললো টিকিট হয়ে গেছে, পরের মাসে হয়েছে, কত তারিখ এখনও জানাইনি। তো সঠিক এখন বলতে পারছি না কত তারিখ। আর যদি তারিখ কনফার্ম হয় আমাকে যদি বলে বা আমাকে যদি টিকিট পাঠায় আমি অবশ্যই জানিয়ে দেবো। তো ইনশাল্লাহ আমিও পরের মাসে বাড়ি যাচ্ছি। দেখা যাক টিকিট আমার কাছে কতক্ষণের মধ্যে আছে। এটা হচ্ছে আলুর গাছ, কিছুদিন আগে লাগালাম, এক সপ্তাহ হয়নি এখনো, এক সপ্তাহ হয়ে গেল মনে হয় প্রায়। তো এই যে আলুর গাছগুলো বেরিয়েছে, সব বেরোচ্ছে, এই সামনে বেরিয়েছে, ওই বেরোচ্ছে, এই বেরিয়েছে সব। তো বেশ গাছগুলো বেশ সুন্দরই বেরিয়েছে, কিন্তু হবে না। তো আশা করা যায় ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি পরের মাসের মাঝামাঝির মধ্যে, কারণ আমার 12 তারিখে মাস পুজে, আমি যত সম্ভব টিকিটটা ওই টাইমেই হবে আমি যতটা আশা করি, মানে সেম টাইম, যেহেতু আমার 12 তারিখে মাস পুজে, মানে আমার এক মাস পুজে আর কি, আমাকে 12 তারিখে বেতন, 10 তারিখ বা 12 তারিখ এরকম সামথিং। তো আশা করা যায় টিকিটটা আমি যতটা টার্গেট করছি, মানে আমার কখনো টার্গেট ফেল্ড হয় না, ওইরকমই হবে। 12 থেকে 15-র মধ্যে আমার টিকিট হয়ে যাবে ইনশাল্লাহ, যতটা আমি আশা করছি। তো দেখা যাক কতটা ইয়ে হয়। তো তোমরা একটা আইডিয়া দাও আমাকে যে কত তারিখে হতে পারে টিকিটটা, দেখি কার কমেন্টটা সঠিক হয়, দেখি তোমরা আইডিয়া করো একটু। মানে আইডিয়া যে করতে মানে বারণ আছে সেরকম নয়, করো দেখি কারটা মানে টার্গেটটা পূরণ হয়। যেটা বেশি হবে কমেন্ট, মানে যেই কমেন্টটাতে যেই তারিখে বেশি হবে ইনশাল্লাহ আশা করা যায় সেই তারিখেই হয়ে যেতে পারে। তো তোমরা কমেন্টে লিখো, আমি আমার মানে একটা আইডিয়া করে বললাম 10 তারিখ কি 12 তারিখ সামথিং এরকম, তোমরা তোমাদের আইডিয়াটা বলবে। তোমরা গেস্ট করে অবশ্যই জানিও যে কত তারিখ হতে পারে। আর অনেক ধৈর্যের পরে আমার একটা খুশির খবর এসছে, অনেক ধৈর্য ধরলাম আর ধৈর্য ধরে আছিও। বিগত 2.5 বছর হয়ে গেল, প্রায় 2 বছর তো পেরিয়ে গেছে, 2 মাস বেশি হয়ে গেল। এই 2 মাস যা যে হারে কষ্ট করলাম আর যা কষ্ট করছি এখন, কষ্টের ফল ইনশাআল্লাহ মিষ্টি কিছু হবে। ধৈর্য ধরলে কিছু একটা হয়, ধৈর্য তো ধরছি, দেখা যাক আর কিছুটা দিন।
তবে কি হয়েছে এখনো পর্যন্ত আমি কনফার্ম নই, মানে আমার ক্রুজ মেরেছে নাকি এক্সিট মেরেছে নাকি রিটার্ন টিকিট মেরেছে, এখনো পর্যন্ত আমি কনফার্ম নই। টিকিট হাতে না পাওয়া পর্যন্ত, ফাইনাল কথা না বলা পর্যন্ত আমি বুঝতে পারবো না। তো দোয়া করেন আপনারা। আমার ভিডিও ছোট বড় সবাই দেখে, তো কোনো সময় আমি আপনি বলি, কোনো সময় তুমি বলি। এটার জন্য যাদেরকে আপনি বলি তারা আবার খারাপভাবে নিয়েন না। আমাকে একটা ভাই বলেছে, মানে কম বয়স আর কি, অনেক, মনে হয় 16 বছর বয়স হবে। তো বলছে ভাই আপনি সবসময় আপনি আপনি কেন করে বলেন, তুমি তুমি করে বলবে। তো আমার মানে কোনো সময় তুমি, কোনো সময় আপনি, যখন যেটা ভাষা মানে বেরিয়ে যায়, মানে বলতে পারি না, কখনো তুমি বলি কখনো আপনি বলি। তবে আমি বেশিরভাগ কথা কিন্তু সবাইকে তুমি করেই বলি, কারণ তুমি ভাষাটা মানে প্রিয় ভাষা, আমার প্রিয়। আপনির থেকে আমি তুমি বেশি বলি। তো যাদেরকে আপনি বলি তারা যদি তুমি কথার মানে যদি কোনো আঘাত লাগে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন, কারণ তুমি কথাটা হচ্ছে আমার প্রিয়, মানে আমাকে ভালো লাগে, আমি সবাইকে বলতে চাই তুমি করে। এমনিতে আমি আমার মানে নিজের লাইফে, ফ্যামিলি লাইফ বলো না কেন, আমি সবাইকে তুমি করেই বলি, ছোট বড় সবাই, নিজের পার্সোনাল আর কি, যাদের আমার রিশ্তেদার, তুমি করেই বলি। হাতে গোনা কয়েককে আমি আপনি বলি, যেহেতু ছোট বড় সবাই থাকে, তো কিছু কিছু মিস্টেক। তো আপনারা তোমরা সবাই মিলে আমার জন্য দোয়া করো, ইনশাআল্লাহ ভালো কিছু যেন হয়। আর দেখা যাক কতদূর কি হয়। আর অবশ্যই আইডিয়াটা করে বলো কত তারিখ হতে পারে, দেখি তোমাদের আইডিয়া কেমন বলে। আবার নতুন ভিডিওতে ফিরে আসছি, ততক্ষণে যেন টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। অবশ্যই দোয়া করবে, দোয়া করবো ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।